শিল্পী মশিউর রহমানের একটা গান পুরো সোশ্যাল কি বলেছে আকাবির, অতএব কোরআন হাদিস ধরো, এই ধরনের একটা গান নিয়ে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া তোলপাড়, পক্ষে বিপক্ষে ব্যাপক মানুষ। আমি এটার একটা সুন্দর সমাধান আজকে চূড়ান্ত সমাধান কি দিতে চাই, খুব মনোযোগ দিয়ে শুনবেন। তিনি গানের মধ্যে কি বলেছেন, কি বলেছে আমার পীর, কি বলেছে আকাবির। আচ্ছা, পীর বিষয়টা এটা একটা ফার্সি শব্দ, উর্দু শব্দ, এটা হয়তো আপনার আলাদা বিষয়, বাংলাদেশে ভণ্ড পীর আছে অনেক, ঠিক আছে। তো আকাবির শব্দের অর্থটা আমাদেরকে জানা দরকার। আকাবির মানে হচ্ছে পূর্বসূরি, পূর্ব মানে বর্তী যারা আমার আছেন আকাবির, যারা পূর্বের যারা ছিলেন আল্লাহওয়ালা, আল্লাহর ওলি, জ্ঞানী বিদ্বান ব্যক্তি, তাদের কথাকেই বলা হয়েছে আকাবির, যারা তাদের কথা। আচ্ছা, আসুন তো দেখি পবিত্র কোরআনে আল্লাহ পাক সূরাতুল ফাতিহাতে কি বলেছেন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। আমার রব্বুল আলামিন বলেছেন, ও আমার গোলাম শোনো শোনো, তোমরা আমার কাছে বলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ আপনি আমার সিরাতাল মুস্তাকিম সহজ সরল পথের একটা পথ দেখান, হেদায়েতের কথা বলেছেন। আবার আল্লাহ বলেছেন ব্যাখ্যা দিয়ে সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, পূর্ববর্তী যারা রয়েছে, যারা নিয়ামত প্রাপ্ত হয়েছে, তাদের পথেই তোমরা আমার কাছে পথটা চাও, তাদের কথা বলে তারপরে আমাকে বলো সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, পূর্ববর্তী যারা নিয়ামত প্রাপ্ত হয়েছে তাদের পথের কথা আমাকে বলো। আচ্ছা, পূর্ববর্তী মানে তো আকাবির, কথা বুঝে নেন। আল্লাহ যদি বলতেন সিরাতাল লাযিনা আনআমতা না বলে আনআমতা ফি কোরআন ওয়াল হাদিস, এই কথা যদি তিনি বলতেন তাহলে এটা কি কথা ছিল? এটা তো আল্লাহ বলেন নাই। তার মানে হচ্ছে যারা আকাবির রয়েছেন তাদের মর্যাদা আছে। হয়তো মশিউর ভাই যেভাবে কি বলেছেন, হয়তো আরেকটু ব্যাখ্যা দিয়ে তিনি বলতে পারতেন যে আমার গান অন্যভাবে নেবেন না, আমি আকাবির বলতে এটা বুঝিয়েছি বা পীর বলতে এটা বুঝিয়েছি। এটা নিয়ে কিন্তু নতুন ফিতনা তৈরি হয়েছে, মনে রাখবেন। আমি প্রিয় ভাই মশিউর ভাই আপনাকেও বলছি, পাশাপাশি যারা তার বিরোধিতা করছেন আপনাদেরকেও কি বলছি যে ফিতনা করবেন না, কারণ আল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতল, ফিতনা করা হত্যার চাইতে জঘন্যতম অপরাধ। কথা কি বুঝতে পেরেছেন? আচ্ছা, আকাবির যেই বিষয়টা, এটা যদি আমরা হাদিস থেকে শুনি, আসলে আকাবির কারা? আকাবির হচ্ছে আপনার আপনার পূর্বসূরি যারা ছিলেন, যারা তাবিঈ, তাবে তাবিঈন এবং সাহাবা আজমাইন, তাদেরকেই মূলত আকাবির বলা হয়। এখন সাহাবীদেরকে অনুসরণ করা এটা কি জায়েজ নাই? জায়েজ আছে কি না? অবশ্যই সাহাবাদের অনুসরণ করতে হবে, এই কথা আমার কথা নয়। বিশ্ব নবী তিনি বলেছেন আসহাবি কান নুজুম বিআইয়ি ইকতাদাইতুম ইহতাদাইতুম, আমার যারা সাহাবা আসে তারা আকাশের তারকার ন্যায়। বিআইয়ি ইকতাদাইতুম, তোমরা তাদের মধ্যে যে কোনো একজনের অনুসরণ করো, ইহতাদাইতুম, তোমরা হেদায়েত প্রাপ্ত হয়ে যাবা।
একজন একজন আদনা সাহাবা ওমায়ের, ওমায়ের নাম শুনেছেন না? হযরত ওমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন সাহাবাদের মধ্যে সর্বকনিষ্ঠ সাহাবা। তিনি বিশ্বনবীকে কয়েকদিন মাত্র কি দেখেছেন, খুব বেশি দিন তিনি কি দেখেন নাই। তিনিও যেভাবে চলেছেন, তিনিও যেভাবে তার জীবন আচরণ ছিল, সেটাও যদি আপনি ফলো করেন, এহতাদাইতুম, আপনি হেদায়েত প্রাপ্ত হবেন এবং আপনি জান্নাতের শুভ সংবাদ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে সাহাবাদের অনুসরণ করা যাবে। আবার বিশ্বনবী এই কথাও কি বলেছেন, আলাইকুম বিসুন্নতি অসুন্নতা অসুন্নতিল খোলাফায়ের রাশিদিন আল মাহদিয়িন, আমার যে সুন্নত আছে এবং আমার পরবর্তী যারা খোলাফায়ে রাশেদা রয়েছে তাদের যে সুন্নত সেটা তোমাদের উপরে অনিবার্য করা হলো, তোমরা সেটাকে ফলো করবে। অতএব আকাবিরদেরকে নিয়ে এভাবে আমার মনে একদম ঢালাও ভাবে, হ্যাঁ যারা ভণ্ডদেরকে অনুসরণ করছেন, কোরআন হাদিস যারা মানছেন না, আমি তাদের কথা ঠিকই বলবো, কিন্তু যেই পীর, যে আল্লাহর ওলিরা বা যে আকাবিররা কোরআন হাদিস অনুযায়ী কথা বলেছেন, কোরআনের রেফারেন্স দিয়ে মানুষকে বুঝিয়েছেন, তাদের এই বুঝ গ্রহণ করা যাবে এবং অবশ্যই তাদের এই বুঝ গ্রহণ করতে হবে। আমরা ফিতনা না ছড়াই, আমরা যেন এই বিষয় নিয়ে নিয়ে বাড়াবাড়ি না করি। তবে হ্যাঁ, যারা ভণ্ডপীর তাদের গায়ে একটু বেশিই লেগেছে। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, কোরআন হাদিস অনুযায়ী চলা এবং আকাবিররা যারা কোরআন অনুযায়ী চলেছে, হাদিস অনুযায়ী চলেছে, তাদের পথে চলার তৌফিক দান করুক। সবাই পড়ি আমিন।